হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব কীভাবে ইউটিউবে ভিডিও কমেন্ট অপশন চালু করতে হয়। আপনার যদি এই সমস্যা থেকে থাকে তবে চিন্তার কিছুই নেই। আজকে আমরা শিখব কীভাবে সহজে ইউটিউব ভিডিওর কমেন্ট অপশন চালু করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনাদের প্রথম প্রশ্ন হতে পারে, কমেন্ট অপশন চালু রাখা কেন গুরুত্বপূর্ণ? কমেন্ট অপশন চালু থাকলে দর্শকরা আপনার ভিডিও সম্পর্কে মতামত জানাতে পারে, প্রশ্ন করতে পারে, এমনকি আরও ভিডিও চাওয়ার অনুরোধও করতে পারে। এটা আপনার চ্যানেলকে আরও জনপ্রিয় হতে সাহায্য করবে। আপনার দ্বিতীয় প্রশ্ন হতে পারে, কমেন্ট অন না থাকলে কী সমস্যা হতে পারে? অনেক সময় দেখা যায় ভিডিও আপলোডের পর কমেন্ট অপশন বন্ধ থাকে। এতে করে কি হয়, আপনার যে ভিউয়ার আছে তারা আপনাকে কিছু জানাতে পারে না, আপডেট সম্পর্কে নলেজ গেদার করতে পারে না। আচ্ছা, চলুন এখন আমরা দেখব কীভাবে মোবাইল বা কম্পিউটার থেকে কমেন্ট অন করা যায়। প্রথমে আমরা সার্চ করব YouTube creator studio. YouTube creator studio. Then আমরা যাব আমাদের চ্যানেলের কন্টেন্ট অপশনে যাব। দেন দেখব যেই ভিডিওর আপনি কমেন্ট অপশন চালু রাখতে চান সেটার যে এডিট অপশন আছে, এডিট অপশনে ক্লিক করবেন। নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন শো মোর লেখা আছে, শো মোরে ক্লিক করবেন। নিচে দেখেন লেখা আছে yes it's made for kids, no it's not made for kids. তো যদি আপনি yes it's made for kids করে রাখেন তাহলে আপনার কমেন্ট অপশন চালু থাকবে না, বন্ধ হয়ে থাকবে। এবং আপনি যদি no it's not made for kids যদি এই অপশনটি আপনি চালু করে রাখেন তাহলে আপনার কমেন্ট অপশন চালু থাকবে। এইভাবে আপনি আপনার ইউটিউবের ভিডিওর কমেন্ট অপশন চালু রাখতে।